আপনারা যারা একটু ইউনিক ড্রেস পছন্দ করেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো ভীষণ টেক্স জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে কিন্তু একেবারে ফিক্সড সাতশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব ভালো মানের হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, পার্পল কালারের মধ্যে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু নেকের পোর্শনটা এই ড্রেসটার, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু থাকছে এই ড্রেসটার মধ্যে। ফুল প্যাটার্নটা দেখেন, এই ড্রেসের যে ফুল প্যাটার্নটা সেটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর হবে আর আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে আনকমন থাকবে। এই ড্রেসের যে লোয়ার পোর্শনটা ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু লোয়ার পোর্শনটা, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো প্যাটার্নে মানুষের হবে। আর এটার যে ব্যাক পার্টটা সেটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, চুনরি ডিজাইন করা থাকবে, ঠিক আছে? পার্পেলের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট এবং চুনরি একটা সুন্দর ডিজাইন। ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর। একটু কাছ থেকে লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা, একেবারে মনোমুগ্ধকর একটা ড্রেস বলতে পারেন। এটার যে সালোয়ার কাপড়টা হবে ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে। আর এই ড্রেসের যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে, আপনাদের কাছে খুব ভালো লাগবে আজকের এই ড্রেসটা। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, রানী গোলাপি কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। নেকের পোর্শনটা দেখেন, খুব সুন্দর একটা নেকের পোর্শন ক্রিয়েট করা আছে। আর ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে অনেক সুন্দর থাকবে, লোয়ার পোর্শন থেকে শুরু করে একেবারে যে নেকের পোর্শন খুব ভালো মানের থাকবে কিন্তু। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শন কিন্তু অনেক সুন্দর থাকবে আর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে যাতে করে যে কোনো প্যাটার্নে মানুষের ইজি ভাবে হয়ে যায়। আর এই ড্রেসের ব্যাক পার্টটা দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর একটা ব্যাক পার্ট। প্রতিটা ব্যাক পার্টই কিন্তু এরকম ডিজাইন থাকবে, জাস্ট কালার গুলো ভিন্ন থাকবে, ঠিক আছে? এইটার যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর। এগুলো আপনারা গোল করে বানাতে পারবেন, সেই পরিমাণে কাপড় থাকবে এখানে। সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা মূলত রানী গোলাপি না, মিডিয়াম পিঙ্ক কালারের মধ্যে, মিডিয়াম গোলাপি কালার যেটা, সেই কালারটার মধ্যে আসলে ড্রেসটা। আর এই ড্রেসের ওড়নাটা দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু রং ধনু স্টাইলে ওড়নাগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের যে নেকের পোর্শনটা দেখেন খুব সুন্দর লাগবে কিন্তু। এই ড্রেসগুলো আপনারা ভিডিওতে যতটুকু দেখছেন বাস্তবে তার চেয়ে অনেক বেশি সুন্দর থাকবে। ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুবই সুন্দর। এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে, মানে হোয়াইট কালারের সাথে কন্ট্রাস্ট করা হওয়ার কারণে কিন্তু খুব সুন্দর লাগতেছে। হাতার কাপড়টাও এক্সট্রা আছে যেহেতু, সেহেতু আপনারা গোল করেও বানাতে পারবেন এই ড্রেসটা। কামিজ স্টাইলেও তৈরি করতে পারবেন, আবার সুন্নতি জামাও তৈরি করতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা সরি, এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, খুবই সুন্দর একটা ড্রেস বলা চলে এক কথায়। আর এই ড্রেসের সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে গাঢ় পেস্ট কালারের মধ্যে।
আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। যে ড্রেসটা পছন্দ হবে কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনাদের অর্ডারটার সাথে সাথে কনফার্ম করে নিব আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে হোয়াইট কালারের চুনরি ডিজাইন, সাথে পেস্ট কালার নেকের একটা পোর্শন ক্রিয়েট করা আছে। মানে কালার কম্বিনেশনটা এক কথায় অসাধারণ থাকবে কিন্তু। প্রতিটা ড্রেস খুব সুন্দর হবে, এক দেখায় পছন্দ হবে, সেরকমই ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র সাতশো টাকায়। লোয়ার পোর্শনটা আর হাতার কাপড়টা টোটালি এক্সট্রা করে দেওয়া আছে। ভীষণ টেক্স জয়পুরি থ্রি পিস, সবার পছন্দের একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর, আর এটার যে লোয়ার পোর্শনটা ব্যাক পার্টের আরো সুন্দর, কোন মানে প্রত্যেকটা পার্টই খুব সুন্দর থাকবে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে রেড কালারের মধ্যে আড়াই গজের সালোয়ার আছে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে শোরুম লোকেশনটা বলে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসে এই ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।